হযরত আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জুমার দিন রওনা হলেন, জুমার নামাজ পড়াবে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা জান, আজকে আমারে নিয়ে যাইতে হইব, আমারে ছাড়া আপনি যাইতে পারবেন না। সুবহানাল্লাহ। এমন বায়না ধরলো, শক্ত বায়না, আমারে নেওয়া লাগবে, আজকে আমারে কি নিয়ে যাইতে হইব। কন্যা সুবহানাল্লাহ। বাবে কয়, আরে ছোট মানুষ না জানি কি এক কোন ফেস লাগায়, বাড়ির থেকে চিন্তা করতেছে। ছোট মানুষ, ছোট বাচ্চারা হইয়াল্লা করে না, কোন ঘটনা না জানি করেন দুই ইমাম সাহেব, আমাদের তো মান সম্মান আছে। বাপ বাড়ির থেকে চিন্তা করতেছে, এই জন্য বারবার না না না। গাউসে পাক কয়, না হওয়া লইয়াই যাওয়া লাগবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ তিনাকে নিয়ে তিনার আব্বা মসজিদে আসলেন। আসার পরে মসজিদে ঢুকার পরে তিনার আব্বা যেহেতু ইমাম সাহেব, এই যে আমি বয়ান করতেছি, বয়ান শেষে আমি খুতবা পড়ব, খুতবা পড়ার পরে আমি নামাজ পড়াবো। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, কোথায়? কথা বলেন, কোথায় কোথায়? যখন নামাজে দাঁড়ায় গেলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আস্তে করে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে মসজিদের দরজায় যে জুতাগুলো আছে, এই জুতাগুলোর একদিকে কিছু জুতা, আরেকদিকে আরো কিছু জুতা এইভাবে রাখলেন। সুবহানাল্লাহ কন্যা। দুই ধরনের অলির কথা কোরআন হাদিস ঘাটলে পাওয়া যায়। এক প্রকারের ওলি হলো যারা মুমিন, যারা ইমানদার, তারা হলো এক প্রকারের ওলি। এই ব্যাপারে আল্লাহ বলেন সূরা বাকারা আয়াত নম্বর 257। আল্লাহ বলেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে সূরা বাকারার 257 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমানদারদের মুমিন বান্দাদের বন্ধু হলো আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুন, আল্লাহ হলেন বন্ধু কার? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, মুমিন ঈমানদার, তাদের বন্ধুকে কথা বলে, তাদের বন্ধুকে আল্লাহ স্বয়ং নিজেই বলছেন তাদের বন্ধু হলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা জানি সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সুতরাং আল্লাহ যাদের বন্ধু, সুতরাং তারা কখনো পথভ্রষ্ট হতে পারে না। সেজন্য আল্লাহ এই আয়াতের পরপরই বলে দিলেন, ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ কয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জুলুমাত মানে অন্ধকার, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ অন্ধকার থেকে আলোর পথ দেখায়, আলোর পথ দেখায় যিনি তিনি কে? সুতরাং তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। বাকি আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফ, এই আয়াতের উপর আলোচনা করবেন আমার ভাই। আমি এই কথার উপরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার দিকে যিনি মাদার জাত ওলি ছিলেন, তিনি কি মাদার জাত ওলি? মাদার জাত ওলি মানে কি বুঝেন? মায়ের গর্ভ থেকেই ওলি। যেরকম সুবহানাল্লাহ। তিনার বাবা ওলি ছিলেন, তিনার মা ছিলেন আবেদা জাহেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি যারা, তারা কখনো পীর হতে পারবে না। কোন পীর মহিলা কোনো পীর হয় না, মহিলা কোনো নবী নাই, মহিলা কোনো রাসূল নাই, এজন্য মহিলা কোনো কি নাই, পীর হবে না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দি হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আজকে জুমার দিন, জুমার দিনের সাথে সম্পৃক্ত একটা আলোচনা, সেজন্য এটা আমি বলছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শরীয়তের দৃষ্টিকোণ থেকে বয়স্ক বলবো ছোট্ট মানুষ। আমাদের মসজিদেও তো অনেক ছোট বাচ্চারা আসে, আসে না? পেছনে হই হাল্লা করে, এরকম আছে না? তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন বয়স অল্প, ছোট্ট মানুষ, ওই সময় তিনার বাবা ছিলেন জিলান শহরে অনেক বড় মসজিদের খতিব। যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন জুমার দিন রওনা হলেন, জুমার নামাজ পড়াবে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা জান, আজকে আমারে নিয়ে যাইতে হইব, আমারে ছাড়া আপনি যাইতে পারবেন না। সুবহানাল্লাহ। এমন বায়না ধরলো, শক্ত বায়না, আমারে নেওয়া লাগবে, আজকে আমারে কি নিয়ে যাইতে হইব। কন্যা সুবহানাল্লাহ। বাবে কয়, আরে ছোট মানুষ না জানি কি এক কোন ফেস লাগায়, বাড়ির থেকে চিন্তা করতেছে। ছোট মানুষ, ছোট বাচ্চারা হইয়াল্লা করে না, কোন ঘটনা না জানি করেন দুই ইমাম সাহেব, আমাদের তো মান সম্মান আছে। বাপ বাড়ির থেকে চিন্তা করতেছে, এই জন্য বারবার না না না। গাউসে পাক কয়, না হওয়া লইয়াই যাওয়া লাগবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ তিনাকে নিয়ে তিনার আব্বা মসজিদে আসলেন। আসার পরে মসজিদে ঢুকার পরে তিনার আব্বা যেহেতু ইমাম সাহেব, এই যে আমি বয়ান করতেছি, বয়ান শেষে আমি খুতবা পড়ব, খুতবা পড়ার পরে আমি নামাজ পড়াবো। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, কোথায়? কথা বলেন, কোথায় কোথায়? যখন নামাজে দাঁড়ায় গেলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আস্তে করে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে মসজিদের দরজায় যে জুতাগুলো আছে, এই জুতাগুলোর একদিকে কিছু জুতা, আরেকদিকে আরো কিছু জুতা এইভাবে রাখলেন। সুবহানাল্লাহ কন্যা। এইভাবে দুই দিকে দুইটা ভাগ করে রাখলেন। ভাগ করে রাখার পরে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুই দিকে যখন দুইটা ভাগ করে রাখলেন, মুসল্লি নামাজ শেষ করলো। তিনার আব্বা হযরত আবু সালেহ মুসা জঙ্গি তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে মুসল্লিরা যখন নামাজ শেষ করে বাড়িতে যাবেন, দেখেন দরজায় গিয়ে দেখেন জুতা যেই যে জায়গায় ছিল ওই জায়গায় নাই। একদিকে ডান দিকে কিছু জুতা, বাম দিকে আবার কিছু জুতা দেখা যায়। সবাই বলা বলি শুরু করলো, এই কাজটা কে করলো, এই কে করলো এই কাজ? অনেক আছে না খুব গরম হয়ে যায়, এই কে কে রে করছে এটা, খুব খুব মানে হই হাল্লা শুরু হয়ে গেছে। পরে তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী জীবনেও মিথ্যা বলেন নাই, জোরে কন্যা সুবহানাল্লাহ। ছোট থেকেই, ছোট কাল থেকে তিনি সত্য বলেছেন, কারণ তিনার মা এই শিক্ষা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, একটা কথা আছে না? আরে গাউসে পাকের আব্বার জীবনী পড়লে তো চমকায় যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? এক আপেল খাইয়া 12 বছর শেষ করে দিচ্ছে, সুবহানাল্লাহ কন্যা। আসলে শেষ হয় নাই, এত দামি আল্লাহ বানাইয়া দিছে, পৃথিবীর মুখে এটা নজির হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ধমকা ধমকি করে লাভ নাই, এই কাজ আমি করছি। কন্যা সুবহানাল্লাহ। নিজেরটা নিজে স্বীকার গেছে যে আমি এই কাজ করছি। ডান দিকে কিছু জুতা, বাম দিকে কিছু জুতা রাখছি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এরপরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন, মুসল্লিরা কয়, এই সারছে, আর ধমকা ইমাম সাহেবের ছেলে, ইমাম সাহেবের ছেলে, আমার ছেলে যদি আমার লগে আইয়ে যদি একটা অন্যায় করলে আমরা কি মারবে? কে হইল যে গরম হয়েছিল হে আচ্ছা থাক, হুজুরে জানাই আর কি এরা কথা কেন, ঠিক কিনা বলেন? তো তারা সিদ্ধান্ত নিল, একটা কাজ করো, ইমাম সাহেবকে ডাকো। তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আব্বুকে ডাকলেন। তিনি মেহরাব থেকে গেলেন দরজায়, গিয়ে দেখে জুতা দুই দিকে দুই স্তূপ জুতার। তো বললেন, আব্বাজান আপনি এগুলো কেন করছেন? নিজের সন্তানকে বলছেন, বাবা আপনাকে তো আমি আনতে চাই নাই, আপনি আইসেন, আইসে দেখি এই কাজ করছেন। কয় আপনি কেন করলেন? গাউসে পাক ডাক দিয়া কয়, আব্বা জান, আমি যখন মসজিদে প্রবেশ করতেছিলাম আমি নজর করে দেখলাম যারা জান্নাতি এবং যারা জাহান্নামী উভয় ক্যাটাগরির মানুষের জুতা একই কাতারে একই জায়গায়। না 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 বাবা জান, জান্নাতি এবং জাহান্নামী ব্যক্তিদের জুতা একসাথে থাকতে পারে না। এই জন্য যারা জান্নাতি তাদের জুতা ডান দিকে রাখলাম, যারা জাহান্নামী তাদের জুতা বাম দিকে রেখে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আয় হায় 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 হায়। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে মানুষ স্তব্ধ হয়ে গেছে। আরে কি বলে রে, কি বলে রে, কি বলে, এই ছোট্ট বয়সে কি বলে? সবাই আশ্চর্য হয়ে গেছেন এবং বললেন, এই সন্তান ছোট্ট ছেলে যখন বড় হবে জমানার শ্রেষ্ঠ গাউস হবে, জমানার শ্রেষ্ঠ একজন আল্লাহর বন্ধু হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ধমকা ধমকি সব বন্ধ, কারণ এখন মিলাও কার জুতা কোন দিকে, বাম দিকে যাদের যাদের জুতা তারা কি জাহান্নামী। গাউসে পাক বলেছেন, আরে তিনি তো মাদার জাতলি, মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছেন। তিনার নজর এমন এক নজর, যেই বেলায়েতি নজরে তিনি সেই ছোট কালেই জান্নাতি এবং জাহান্নামীদের জুতা দেখেই বলে দিয়েছেন কারা জান্নাতি আর কারা জাহান্নামী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য একজন শায়ের বলতেছেন, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে, বলেন মোহাম্মত মিয়া, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের এই বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। সুবহানাল্লাহ কইতেন না? আরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, বাগদাদে জন্ম কুতুবে। বলেন গুনাহ হইলে আমার দিয়ে দিন, বলেন বাগদাদে জন্ম কুতুবে, এই তরিকায় ভর্তি গহলে আহলে বায়াত হবে সেজন্য নবীজি বলে। বলেন এই তরিকায় ভর্তি গহলে আহলে বায়াত হবে সেজন্য নবীজি বলে। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, বাগদাদে জন্ম কুতুবে নি। বলেন বাগদাদে জন্ম কুতুবে, তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ কইতেন না? আরে তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমার ওই কদম। ওলিউল্লাহ কাঁধে গাউস দাও তোমার নজর খানি, দেলোয়ারে কাঁধে গাউস দাও তোমার নজর খানি, বাগদাদে জন্ম কুতুবে নি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। মুর্শিদ আমার চট্টগ্রামী, আমার মুর্শিদের বাড়ি চট্টগ্রামের জন্য বললাম, মুর্শিদ আমার চট্টগ্রামী, তরিকতের নিশানরে তাহার বাড়ি। হায় হায় মুর্শিদ আমার চট্টগ্রামী, তরিকতের নিশানরে তাহার বাড়ি। এইখানেতে পাবো আল্লাহ, পাবো দয়াল নবীজি, এইখানেতে পাবো দয়াল নবীজি। বাগদাদে জন্ম কুতুবে, এই বলেন বাগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে। নি বলেন বাগদাদে জন্ম কুতুবে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই গাউসে পাকের পাগল, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকতে চাই কি চাই না? আমাদের নামাজের কোনো ভরসা নাই, আমাদের রমজানের রোজার কোনো ভরসা নাই, আমাদের দান সদকার কোনো ভরসা নাই, আমাদের মানুষের সঙ্গে সুন্দর আচরণের কোনো ভরসা নাই, কথাবার্তার ঠিক নাই। দুনিয়াতে রব্বুল আলামিন যে যে কাজের কথা আমাদের উপরে অর্পণ করেছেন এগুলো যথাযথভাবে পালন করতে পারি নাই। তবে আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবেসেছি, তাবিনদেরকে ভালোবেসেছি, তাবে তাবিনদেরকে ভালোবেসেছি, তাবিনদেরকে ভালোবেসেছি, সাহাবায়ে কেরামকে ভালোবেসেছি, আল্লাহর নবীকে ভালোবাসি। সুতরাং আমরা পুঁজি হইল এইটাই, কথা কন ঠিক কিনা? আর যেই হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শান এবং মানকে প্রমাণ করার জন্য, প্রকাশ করার জন্য হাসরের ময়দান কায়েম করবেন। যেরকম সুবহানাল্লাহ। কেমনে কেমনে বাহারে শরীয়ত কিতাবের মধ্যে পাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আমি মিনহাজ যদি মারা যাই আমার নেকের পাল্লা বেশি না বদের পাল্লা বেশি। যদি নেকের পাল্লা বেশি হয় আল্লাহ বলতেন ডাইরেক্ট জাহান্নামী, কিসের আবার হাসর, ডাইরেক্ট জান্নাত। যদি বদের পাল্লা বেশি তাহলে মিনহাজ জাহান্নামী, ডাইরেক্ট দিয়ে দিতে পারতেন। তো এত কিছু জানার পরে এরপরে হাসর, এরপরে মিজান, এরপরে পুলসিরাত, এরপরে জান্নাত, এরপরে জাহান্নাম, এইভাবে আল্লাহ কেন ক্যাটাগরিতে রাখছেন? সেদিন পৃথিবীর সমস্ত মানুষকে দেখতে দিবেন, তখন আল্লাহর নবী থাকবেন মাকামে মাহমুদের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাই দিবেন দুনিয়াতে যারা আমার নবীকে চিনো নাই, জানো নাই, মানো নাই, নবীর শান আজমতকে প্রমাণ প্রকাশ করো নাই, আজকে দেখো নবীর শান আজমত কত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য দেখানোর জন্য হাসর ময়দানের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মিজানের পাল্লায় যাবে, নবী পুলসিরাতের কোলে যাবে, নবী হাউজে কাউসারের পারে যাবে। এত কিছু কেন? আমার নবী বলে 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 যারা পরিমাণ ইমানদার যারা তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবেন। এই ইখতিয়ার আল্লাহ নবীকে দিবেন। নবী সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, মাযহাবের ইমামগণ, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, বুজুর্গানে দ্বীন আল্লাহর হক্কানি ওলিদের কাছে দিয়ে দিবেন এই দায়ভার। যেরকম সুবহানাল্লাহ।